Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। স্মৃতি কখনো খুবই সুখপ্রদ হয় আমাদের জীবনে, আর কখনো অনেক অনেক দুঃখ বয়ে নিয়ে আসে। এই বিষয়ে স্কলটেকের গবেষকরা স্মৃতিশক্তি কীভাবে কাজ করে তা অধ্যয়নের জন্য একটা গাণিতিক মডেল তৈরি করেছেন। তাদের বিশ্লেষণের ফলে অপ্রত্যাশিত অন্তর্দৃষ্টি পাওয়া গেছে, যা রোবটের নকশা, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মানুষের স্মৃতিশক্তি সম্পর্কে আমাদের বোধগম্যতাকে এগিয়ে নিয়ে যেতে পারে। সায়েন্টিফিক রিপোর্টসে প্রকাশিত এই গবেষণাটি পরামর্শ দেয় যে আদর্শ সংখ্যক ইন্দ্রিয় থাকতে পারে, কিন্তু যদি তা সত্য হয় তাহলে পাঁচটি ইন্দ্রিয় সম্পন্ন মানুষ আরও কয়েকটি থাকলে আসলে মানুষই উপকৃত। ওনারা বলছেন, আমাদের উপসংহারটি অবশ্যই মানুষের ইন্দ্রিয়ের প্রয়োগের ক্ষেত্রে অত্যন্ত অনুমানমূলক। যদিও আপনি কখনো জানেন না ভবিষ্যতের মানুষ বিকিরণ বা চৌম্বক ক্ষেত্রের অনুভূতি তৈরি করতে পারে কি পারে না। তবে যাই হোক না কেন, আমাদের অনুসন্ধানগুলি রোবোটিক্স এবং কৃত্রিম বুদ্ধিমত্তার তত্ত্বের জন্য ব্যবহারিক গুরুত্বপূর্ণ হতেই পারে। স্কলটেক এআইয়ের গবেষণার সহলেখক অধ্যাপক নিকোলে ব্রিলি আন্টেট বলছেন এই কথা। মনে হচ্ছে যখন স্মৃতিতে সংরক্ষিত প্রতিটি ধারণা সাতটি বৈশিষ্ট্যের পরিপ্রেক্ষিতে চিহ্নিত করা হয়, ধরুন 5 বা 8টির বিপরীতে স্মৃতিতে সংরক্ষিত স্বতন্ত্র বস্তুর সংখ্যা কিন্তু সর্বাধিক হয়। বিংশ শতাব্দীর গোড়ার দিকে প্রতিষ্ঠিত কাঠামোর ওপর ভিত্তি করে দলটি এনগ্রাম নামে পরিচিত স্মৃতির মৌলিক এককগুলির ওপর দৃষ্টি নিবদ্ধ করেছেন। একটি এনগ্রামকে বিভিন্ন মস্তিষ্কের অঞ্চলে বিতরণ করা নিউরনের একটা বিক্ষিপ্ত নেটওয়ার্ক হিসেবে বর্ণনা করা যেতেই পারে, যা একসাথে সক্রিয় হয়। এই ধারণাগত বিষয়বস্তু একাধিক বৈশিষ্ট্য দ্বারা সংজ্ঞায়িত একটা আদর্শ বস্তু, কিন্তু মানুষের স্মৃতিতে এই বৈশিষ্ট্যগুলি সংবেদনশীল ইনপুটগুলির সাথে ম্যাপ করে। উদাহরণস্বরূপ, একটি কলার স্মৃতিতে এর চিত্র, গন্ধ, স্বাদ এবং অন্যান্য সংবেদনশীল বিবরণ অন্তর্ভুক্ত থাকে। তবে সামগ্রিকভাবে এটি একটি পঞ্চমাত্রিক উপস্থাপনা গঠন করে, যা একটি বৃহত্তর পঞ্চমাত্রিক স্থানের মধ্যে বিদ্যমান, যা অন্যান্য সমস্ত সঞ্চিত ধারণা ধারণ করে থাকে। সময়ের সাথে সাথে ইন্দ্রিয়ের মাধ্যমে ক্রিয়াশীল বাহ্যিক উদ্দীপনা দ্বারা কত ঘন ঘন ট্রিগার হয় তার উপর নির্ভর করে এনগ্রামগুলি আরও পরিমার্জিত বা আরও ছড়িয়ে যেতে পারে কি পারে না, যা বস্তুর স্মৃতি স্মরণ করে। এই প্রক্রিয়াটিকে প্রতিনিধিত্ব করে যে কীভাবে শেখা স্মৃতিকে শক্তিশালী করে যখন অপব্যবহার পরিবেশগত মিথস্ক্রিয়ার মাধ্যমে ভুলে যাওয়ার দিকে। ওনারা বলছেন, আমরা গাণিতিকভাবে প্রমাণ করেছি যে ধারণাগত স্থানের এনগ্রামগুলি একটি স্থিতিশীল অবস্থার দিকে বিকশিত হতে থাকে, যার অর্থ হলো কিছু ক্ষণস্থায়ী সময় পরে এনগ্রামগুলি একটি পরিপক্ক বিতরণ বা বিতরণে আবির্ভূত হয়, যা পরে সময়ের সাথে সাথে স্থায়ী হয়।
ব্লিয়ান্টেড মন্তব্য করেছিলেন এবং বলছেন, যখন আমরা একটি নির্দিষ্ট সংখ্যক মাত্রার ধারণাগত স্থানের চূড়ান্ত ক্ষমতা বিবেচনা করি, তখন আমরা কিছুটা আশ্চর্যজনকভাবে দেখতে পাই যে স্থির অবস্থার স্মৃতিতে সঞ্চিত স্বতন্ত্র এনগ্রামের সংখ্যা 7 মাত্রার ধারণা স্থানের জন্য সর্বাধিক, তাই 7টি ইন্দ্রিয় দাবি করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।